আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, দেশ ও দেশান্তরের বাইরে থেকে যারা শুনছেন সবাইকে স্বাগতম আমাদের Bhoot Poka ইউটিউব চ্যানেলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের পরিবারের সাথে যুক্ত হয়েছেন। আমরা ইতিমধ্যে প্রায় 100 সাবস্ক্রাইবার এর পরিবারে যুক্ত হতে চলেছি। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ অনেক। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনাটি।
স্বাগতম লিসেনার আরও একটি নতুন ঘটনায়। ঘটনাটি সংগ্রহ করা হয়েছে আসাদ ভাইয়ের থেকে। উনি যেভাবে পাঠিয়েছেন ঠিক সেভাবেই উপস্থাপন করছি। ঘটনাটি 2004 সালের এক ঘন কালো শীতের রাতে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের পাশেই ছিল একটি সুপরিচিত মাদ্রাসা। নামটি এখনও মুখে আনতে নিষেধ, তবে যারা জানেন তারা জানেন। ওটা কেবল একটা মাদ্রাসা ছিল না, ছিল এক রহস্য মোড়ানো দেয়ালের ভিতরে লুকিয়ে থাকা একটা জগৎ। বিশেষ করে হিফজখানার ভিতরটা, যেখানে শিশুরা পবিত্র কোরআন হিফজ করত নির্জন গভীরতায়। ঘড়ির কাঁটা থেমে যেত যেন সেই শীতল নিঃশব্দ কক্ষে। হিফজখানা ছাত্রদের জীবন চলত একটা নিয়মে। রাত 3টায় ঘুম ভেঙে কোরআনের আয়াত মুখস্থ করা ফজরের আগ পর্যন্ত। এরপর নামাজ পড়ে ঘুম, ফের পড়া, নামাজ, আবার ঘুম এবং আবার পড়া। এই যন্ত্রের মতো ঘূর্ণিপাকে ঘুরতে থাকা জীবনচক্রে কেউ কেউ ভুলে যেত বাইরের পৃথিবীতে দিন রাত্রি কেমন দেখতে। এই হিফজখানাতে থাকতো আসাদ নামের একটি ছেলে, একদম নীরব, বিনয়ী, কারোর সঙ্গে তেমন কথা বলতো না। এতিম ছিল, কিন্তু মুখস্থের দক্ষতা ছিল অবাক করা। যে কেউ তাকে দেখলেই ভাবত এ ছেলে না যেন মানুষের মাঝে থেকেও কিছুটা ভিন্ন। এক রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, একটা ছাত্রের তখন ঘুম ভেঙে যায়। সে লক্ষ্য করে হালকা বাতির নিচে বসে এক মনে কোরআন পড়ছে আসাদ। তার ঠোঁট নড়ে, কিন্তু কণ্ঠস্বর যেন বাতাসে গায়েব হয়ে যায়। নিঃশব্দ কোনো এক অদৃশ্য জগতে মিলিয়ে আছে। বাতির আলোয় তার ঘুম হচ্ছিল না, তাই আসাদকে বলল, ভাই একটু নিভিয়ে দাও না, ঘুমাতে পারছি না। আসাদ একটু মৃদু হেসে দিয়ে বলল, আর একটু পড়ি, তারপর নিভিয়ে দিব।
সময় বাড়তে থাকলো। ছাত্রটি কাঁথার ভিতর থেকে আসাদের দিকে তাকিয়ে রইল। আসাদ কোরআন বন্ধ করলো, কিন্তু আলো জ্বালিয়েই শুয়ে পড়ল। তখনই ঘটল সেই প্রথম অস্বাভাবিকতা। আসাদের শোবার জায়গা থেকে সুইচ ছিল প্রায় ৩০ ফুট দূরে, কিন্তু হঠাৎ সে বিছানায় শুয়ে হাত তুলল, হাতটা যেন লম্বা হয়ে যাচ্ছিল। চোখের সামনে সেই হাত সাপের মতো স্লাইড করে বাতির সুইচে গিয়ে থামল। টিক, আর বাতিটা নিভে গেল। ছেলেটি দেখে একেবারে স্তব্ধ হয়ে গেল। শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে আসছে। সে নড়তেও পারছে না, কণ্ঠ রোধ হয়ে আসছে। কেবল মনে হচ্ছে সামনে যে মানুষটা শুয়ে আছে সে কোনো মানুষ না। সেই রাতের পর থেকে ছেলেটি আসাদকে চোখে চোখে রাখতে লাগলো। সব কিছু স্বাভাবিকই মনে হতো, কিন্তু কিছু যেন ঠিক মিলত না। দ্বিতীয় ঘটনাটা আরও বেশ ভয়ানক। রাত তখন ২টা। ছেলেটির হঠাৎ ঘুম ভাঙে। চোখ যায় সোজা আসাদের খালি বিছানার দিকে, কিন্তু সে যা দেখল তা ছিল এক বিভীষিকাময়। একটা বিশাল কালো সাপ আসাদের বিছানায় পাক খেয়ে বসে আছে, কোরআনের একটি খোলা পৃষ্ঠা সামনে রেখে। মনে হচ্ছে সেই সাপই একটানা পড়ছে। তার মুখের ভেতর থেকে ভেসে আসছে কোরআনের সূরা, অথচ তার জিভ দুই দিকে ভাগ হয়ে দুলছে প্রতিটি আয়াতের সঙ্গে। সেই ছেলেটি আর সহ্য করতে না পেরে একটা আর্তনাদ করে জ্ঞান হারিয়ে ফেলে। পরের দিন তার জ্ঞান ফেরে, সে নিজেকে আবিষ্কার করে তার বিছানায়। সে কাঁদতে কাঁদতে সবাইকে সব জানায় আসাদের আসল রহস্য। হুজুর তখন মাথা নিচু করে বলেন, হ্যাঁ, আমি জানতাম আসাদ কোনো মানুষ ছিল না, সে একজন ভালো জিন ছিল। তবে ভয় পেও না, সে আমাকে কথা দিয়েছিল তোমাদের কোনো ক্ষতি করবে না সে। তোমাদের মাঝে যেন আতঙ্ক না ছড়ায় তাই প্রতিদিন কিছু বলিনি। এরপর আসাদ হারিয়ে যায় চিরতরে। মাদ্রাসার কোথাও তাকে কখনো তাকে দেখা যায়নি। নামে, চেহারায়, ব্যবহার্যে সে ছিল একেবারে নিখুঁত এক মানবরূপী ছায়া। তার ভেতরে লুকিয়ে ছিল অন্য এক সত্তা। আর হয়তো কোরআনের প্রতিটি আয়াত মুখস্থ করার সাথে সাথে সেই সত্তার শক্তিও বাড়ছিল। আজও মাঝে মধ্যে সেই মাদ্রাসার পুরনো ছাত্ররা রাতে ঘুমাতে গেলে মনে পড়ে যায় সেই সরু হাত, সেই নিশ্ছিদ্রা ছায়া আর সেই ফিসফিস শব্দ, যা মানুষের কণ্ঠ নয় বরং আরেক জগতের নিঃশ্বাস। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
স্বাগতম লিসেনার আরও একটি নতুন ঘটনায়। ঘটনাটি যিনি পাঠিয়েছেন, যিনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবে উপস্থাপন করছি। রাতের নীরবতায় যখন বাড়িটা নিঃশব্দ, তখনই শুরু হয় সেই অদৃশ্য আতঙ্ক। আমাদের পরিবারটা মোটামুটি বড়। আমি, বাবা, আম্মু, খালা খালু আর তাদের দুই ছেলে একসাথে থাকি। আমাদের সবার মাঝে মিশেছিল আরেকটি অস্তিত্ব, আমার বড় মামির স্মৃতি, যিনি বছর আটেক আগেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। ঘটনা এক। সেদিন সন্ধ্যায় বাড়িতে ছিলাম আমি, আম্মু আর দুই খালাতো ভাই। বাকি সবাই বড় মামার বাসায় ছিল। ড্রয়িং রুমে বসে আমরা টিভি দেখছিলাম। হঠাৎ দরজায় বেল বাজলো। ক্রিং ক্রিং ক্রিং, একটা নয়, টানা তিনবার। আমি দরজার দিকে গেলে আম্মু দরজার দিকে গেলেন, কিন্তু সময় পেরিয়ে গেল, কিন্তু দরজা খোলার কোনো শব্দ নেই। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, আম্মু শুধু বললেন, আরে কেউ ছিল না, হয়তো বাচ্চারা মজা করেছে। পরের দিন বাবা খালারা ফিরে এলে আম্মু ফিসফিস করে সত্যটা বলেন। তখন দরজার ফোঁটা দিয়ে উঁকি মেরেছিলেন, তখন দেখেছিলেন একজন অস্বাভাবিক লম্বা মানুষ, শরীরে সাদা জুব্বা, মুখটা ধোঁয়াশা, যেন কোনো কোনো ধরনের ছায়া। তিনি কে বলে জিজ্ঞেস করলেও কোনো উত্তর মেলেনি। সে ছায়াটি এক দৃষ্টিতে তাকিয়েছিল আর কয়েক সেকেন্ড পর হঠাৎ করেই মিলিয়ে যায়। আম্মু ভয়ে আর কোনো কথা বলেননি, কারণ আমরা ভেঙে পড়তে পারতাম। কিন্তু তার চোখে ভয়টা বুঝেছিলাম, সেই চাহনি যেন এখানে দরজার গ্লাসে জমে আছে। ঘটনা দুই। ঘটনা দুই। রাত গভীর, আমি আর আমার দুই খালাতো ভাই এক ঘরে শুয়ে আছি। বড় ভাই কম্পিউটার চালাচ্ছিল, আমি হেডফোনে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ ছোট ভাইয়ের মুখে আওয়াজ আসে না, হাত পা একেবারে অবশ, সে যেন একটা অদৃশ্য চাপের নিচে পিষ্ট হয়ে যাচ্ছে। তার কানে ভেসে আসে এক নারী কণ্ঠের ফিসফিস, বলছে, চুপ চুপ, উঠে যাস না, উঠে যাস না। সে চোখ মেলে কিছু দেখতে পায় না, কিন্তু মনে হচ্ছিল কেউ যেন তার মুখের ওপর ভর দিয়ে বসে আছে। অজান্তে সেই সূরা ফুঁপিয়ে ফুঁপিয়ে পড়তে থাকে। কিছুক্ষণ পর সে অদৃশ্য বাঁধন তার যেন কেটে যায়। সে উঠে হাঁপাতে হাঁপাতে বলে ওঠে, আমার বুকের উপরে কেউ বসেছিল।
ঘটনা ৩। রাত প্রায় ২:৩০ মতো বাজে। হঠাৎ ঘরে ছড়িয়ে পড়ল এক অস্বাভাবিক আতরের ঘ্রাণ। না না, সেটা সাধারণ আতর না, এটা তীব্র ভারী ঘ্রাণ যা নাকে ঢুকতেই শরীরটা কেমন হিমহিম করে উঠল। আমরা তিনজন জেগে উঠলাম, কারণ সেটা এতই প্রবল ছিল যে ঘুম ভেঙে গেল আমাদের। ঘরের দেয়ালের কোণ থেকে যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। ঘ্রাণটা ঘুরপাক খেতে খেতে একসময় জানালার পাশে এসে থেমে গেল। আমরা সূরা পড়া শুরু করলাম। ধীরে ধীরে ঘ্রাণটা মিলিয়ে গেল, কিন্তু জানালার কাচ আজও মাঝে মাঝে জমে থাকা ঘামে একটা হাতের ছাপ দেখা যায়। ঘটনা ৪। সেদিন বাড়িতে আমি আর আমার আম্মু ছাড়া কেউ ছিল না। আমি খাটে বসে ফোনে টিপায় ব্যস্ত। হঠাৎ খাটটা অদ্ভুতভাবে দুলে উঠল। একবার, দুইবার, তারপর মনে হলো কেউ যেন খাটে পা টিপে টিপে হেঁটে যাচ্ছে। আমি ভয়ে চিল্লায় উঠি, কিন্তু পাশে কেউ নেই। ঘরের দরজাও বন্ধ। খাটের এক কোণে একবার নিচু হয়ে এলো, যেন কেউ বসেছে ওখানে। আমি কাঁপতে কাঁপতে সূরা পড়তে লাগলাম। তারপর একটা মুহূর্তে হঠাৎ সব কিছু থেমে গেল। কিন্তু সেই রাতে ঘুম আসেনি, কারণ আমি স্পষ্ট শুনেছিলাম খাটের উপর দিয়ে হেঁটে যাওয়ার শব্দ, পায়ে পাতার ঘষা, নিঃশ্বাসের শব্দ, আর দরজার ফাঁক দিয়ে কেমন যেন একটা ছায়া চলে যেতে দেখেছিলাম। আজও মাঝে মাঝে মনে হয় সেই সাদা জুব্বালাটা লোকটা আসে, সেই আতরে ঘ্রাণ ফেরে, খাটে আবার দুলনি লাগে। হয়তো বড় মামি আজও কাউকে কিছু জানাতে চান, কিন্তু কাকে বলবেন? আমরা তো শুধু ভয়ে সূরা পড়েই সব বন্ধ করে দিই। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।